Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। দিনটা ছিল অক্ষয় তৃতীয়া। খুব সকাল সকাল পৌঁছে গিয়েছিলাম আমার ভীষণ কাছের এক বন্ধুর কারখানার পুজোতে। খুব আনন্দ করে কেটেছিল দিনটা। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা ছিল, তাদের ব্যবসার শ্রীবৃদ্ধি হোক, উন্নতির চরম শিখরে পৌঁছাক তারা। সুন্দর ঘরোয়া আয়োজনে পুজো সম্পন্ন হলো। কারখানা থেকে বাড়িতে ফিরেই আমার তো চোখ গেল ওই আম গাছের দিকে। দেখুন কি সুন্দর থোকা থোকা আম হয়েছে। দেখে আমার মন তো একদম উচ্ছ্বসিত। নিজে হাতে তো কখনো আম পাড়িনি, তাই মন ভরে আম পেড়ে ব্যাগ ভরে বাড়ি নিয়ে চলে আসলাম। এই আম দিয়েই মা বানালো দুটো রেসিপি। প্রথমে তৈরি হবে আমের জেলি। এর জন্য কেজিখানেক আম ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন টাটকা আম কাটলেই কীরকম কষ বেরোয়। বাজারের কেনা আমে এটা কখনোই দেখা যায় না। আর যখন আম কাটা হচ্ছিল, আমের ফ্রেশ গন্ধে সারা ঘর মৌ মৌ করছে। যারা গাছ থেকে টাটকা আম পেড়ে কেটেছেন তারাই একমাত্র এই উপলব্ধিটা করতে পারবেন। বাজারের কেনা আমে এই গন্ধ কখনোই পাওয়া যায় না। এইভাবে একে একে সব আমের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেল। এরপর একটা গ্রেটারের সাহায্যে একে একে সব আমগুলো গ্রেট করে নিতে হবে। দেখুন সব আম গ্রেট করা হয়ে গেছে। এবার একটা গামলার ওপর একটা স্টেনার বসিয়ে গ্রেট করা আমগুলো দিয়ে দিতে হবে। এরপর হাতের সাহায্যে ঘষে ঘষে এক্সট্রা টক জল বার করে দিতে হবে। এই টক জল ফেলে না দিয়ে ডালে বা চাটনি করেও খেয়ে নেওয়া যেতে পারে। দেখুন কতটা টক জল বেরিয়ে গেছে। এবার ছাঁকনি থেকে আমগুলো একটা থালাতে তুলে নিতে হবে। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে গ্রেটেড আম দিয়ে দিতে হবে। এরপর এতে 1 কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে আম মজতে দিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুললে দেখবেন আম একদম মজে গেছে। একটু নাড়াচাড়া করে দেবেন, কারণ কড়াইয়ের নিচে আম ধরে যেতে পারে। এরপর যতটা পরিমাণ আম ঠিক ততটা পরিমাণই চিনি দিয়ে দিতে হবে। আপনারা যদি আরও মিষ্টি খেতে চান তাহলে আরও বেশি চিনি দিতে পারেন। মিষ্টিটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে মিশিয়ে দিতে হবে। চিনি গলা অবধি অপেক্ষা করতে হবে।
এই সময় অনবরত আমের মিশ্রণটা নাড়তে থাকবেন, নয়তো চিনি কড়াইয়ের নিচে আটকে যেতে পারে, পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন চিনি একদম গলে গেছে। এইভাবে মিনিট খানেক নাড়াচাড়া করলেই দেখবেন জেলি একদম স্টিকি হয়ে গেছে। হলফ করে বলতে পারি, দোকানের জেলির স্বাদকেও এই বাড়িতে বানানো আমের জেলি হার মানাবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে দিতে হবে দুটো পাতিলেবুর রস আর হাফ চামচ এলাচ গুঁড়ো। পাতিলেবুর রস এই জেলির ফ্লেভারকে আরও বাড়িয়ে দেবে আর সংরক্ষণেরও কাজ করবে। এলাচ গুঁড়ো এক্সট্রা ফ্লেভার দেবে। আপনারা যদি এলাচের ফ্লেভার পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, অন্য ফ্লেভার চাইলেও দিতে পারেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। এতে কোনো প্রিজারভেটিভ বা রং কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এমনিতেই অপূর্ব সুন্দর রঙও হয়, স্বাদও হয়। এরপর ঠান্ডা করে একটা পরিষ্কার শুকনো জারে ভরে ফ্রিজে 1 বছর অবধি সংরক্ষণ করতে পারেন। এইভাবে আমের জেলি বানিয়ে বাচ্চাদের টিফিনে পাউরুটিতে মাখিয়ে দিতে পারেন। বাচ্চারা আনন্দের সাথে খাবে। কেনা প্রিজারভেটিভওয়ালা জেলি বাচ্চাদেরকে না খাওয়ানোই ভালো। এবার ঢাকনা আটকে ফ্রিজে 1 বছর অবধি সংরক্ষণ করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক দ্বিতীয় রেসিপি, আমের টক মিষ্টি আচার। এর জন্য আমের খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। এই কেটে নেওয়া আমগুলো একটা বড় গামলাতে নিয়ে তাতে 1 চামচ লবণ দিয়ে দিতে হবে। ভালো করে মাখিয়ে প্রায় আধ ঘন্টা রেখে দিতে হবে। এতে দেখবেন আম থেকে অনেকটা টক জল বেরিয়ে যাচ্ছে। এবার টক মিষ্টি আচারের জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য জিরে, ধনে, গোলমরিচ, রাঁধুনি, মেথি, কালো জিরে, মৌরি, সর্ষে, শুকনো লঙ্কা আর তেজপাতা নিয়ে নিতে হবে। একটা কড়াই শুকনো গরম করে সর্ষে বাদে সমস্ত মশলা দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে সর্ষে। এরপর ধিমে আঁচে মিনিট খানেক ভেজে নিলেই মশলা ভাজা তৈরি হয়ে যাবে। এবার একটা থালাতে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। মশলা ঠান্ডা হয়ে গেলে এবার গুঁড়ো করে নিতে হবে। একদম ডাস্ট করবেন না, একটু যেন দানা দানা থাকে। আচারের মশলা একদম গুঁড়ো হয়ে গেলে একদম ভালো লাগে না।
ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে সামান্য সাদা তেল। একটা ব্রাশের সাহায্যে পুরো কড়াইতে তেল মাখিয়ে দিতে হবে। এর ফলে আচার কড়াইয়ের গায়ে লেগে যাবে না। চিনি দেওয়ার কারণে আচার স্টিকি হয়ে যায়, কড়াইতে লাগার একটা সম্ভাবনা থাকে। এরপর কড়াইতে বেশ খানিকটা চিনি দিতে হবে। এবার কেটে রাখা আমের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আচারে মিষ্টি যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমের টুকরো আর চিনি ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে চিনি গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুললে যখন দেখবেন সমস্ত চিনি গলে গেছে, আম মজে গেছে আর আমের গায়ে একটা গ্লজি ভাব এসেছে, তখন বুঝবেন আচার প্রায় তৈরি। এরপর ভেজে রাখা মশলার গুঁড়ো ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। তবে মশলার গুঁড়ো পরিমাণ অনুযায়ী দেবেন, এক গাদা মশলার গুঁড়ো দিয়ে দেবেন না, এতে আচার তিতকুটে হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল জিভে জল আনা টক মিষ্টি আমের আচার। এরপর একটা শুকনো পরিষ্কার এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজে এক বছর অবধি সংরক্ষণ করতে পারবেন। আম শেষ হয়ে যাওয়ার পরেও আমের আচারের স্বাদ নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন আরও রেসিপি পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে Mom's Kitchen Lab-এর সাথে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।